পৃথিবীর সব থেকে দামি আমি সব থেকে উচ্চ মূল্যে বিক্রি হওয়া এখন পর্যন্ত একটি অপশনে জাপানে এই দুইটি আম বিক্রি হয়েছিল ছয় লাখ টাকায় এমনকি তারও উচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ড আছে এই তো কিভাবে এই সূর্য ডিম আম পৃথিবীর সব থেকে মূল্যবান আমি পরিণত হলো আজকে পুরো ভিডিও নিয়ে এই আলোচনাটি করবো আমি নিশান আছি আপনাদের সাথে চলুন দিনটা শুরু করে পৃথিবীর সবথেকে দামি আম হলো সূর্য ডিম সূর্য ডিম পৃথিবীর সবথেকে দামি হলো তিন লাখ টাকা ডিম হলো জাপানে এটি সবাইকে মুগ্ধ করে সূর্য ডিম আমের চাষ খুবই সীমিত এর উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত জটিল আমটি যত্ন সহকারে তৈরি করতে হয় সূর্য ডিম আমের উজ্জ্বল ও আকর্ষণীয় রং এর প্রধান বিশেষত্ব এই আমের খোসা অত্যন্ত পাতলা এবং মিষ্টি স্বাদ এবং নরম টেকচার সবাইকে মুগ্ধ করে আম আমাদের দেশেও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে এটি আমাদের দিকেও এখন বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে সূর্য আম পৃথিবীর সব থেকে দামি আমের দপ্তক আম এই আমটি স্বাদের যে। এবং দামের কারণে বিশেষভাবে সূর্য ডিম আমের রং সোনালী বর্ণের হয় করে এই আমটি আমি সূর্য ডিম আমের জনপ্রিয়তা ও দাম এ মানুষের মনে অনেক প্রতিফল হয়েছে সূর্য আমের উপত্তি স্থান জাপানে জাপানের নিয়াজাকি প্রদেশে এই আমটি প্রথম চাষ হয় এই জন্য একে নিয়াজাকি আমও বলা হয় সূর্যডিম আম চাষের কঠোর পরিশ্রম ও উচ্চ মানের প্রযুক্তি ব্যবহার করতে হয় তাই এর উৎপাদন খরচও অনেক বেশি বিশ্ববাজারে এর অবস্থান অনেক চাহিদা সম্পন্ন এর দাম অনেক বেশি হলেও মানুষের সূর্য ডিম আমের গুণগত মান ও স্বাদ জনপ্রিয়তার অন্যান্য অন্যতম একটি প্রধান কারণ সাধারণ আমগুলো যে কি বা সূর্য ডিম আম আছে জাপানের এটি প্রতি কেজি মূল্য টাকা ডুবাই এটি টাকা এবং ভারতে সাত হাজার টাকা এরকম দামে এই আমটি বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে থাকে সূর্যডিম আমের বিশেষত্ব হলো এটি পৃথিবীর সব থেকে দামি আম এই আমের আরো একটি বিশেষত্ব হলো এটি স্বাদ গন্ধ এবং এর রং যেটি এটি সাধারণ অন্যান্য আম থেকে একে আলাদা করে সূর্যডিম আমের স্বাদ অত্যন্ত মিষ্টি ও মনোমুগ্ধকর এবং এই গন্ধে মন মাতানো একটি সুঘ্রাণ আছে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এই আম আকার ও রঙের মত এই আমটির সাথে যেমন মিষ্টি গন্ধেও তেমনি মন এবং আকারেও বড় এবং আকর্ষক রং হয় উজ্জ্বল লাল বা হলুদ বিশ্ববাজারে সূর্যডিম আমের অনেক চাহিদা আছে বিশ্ববাজারে সূর্যডিম আমের অত্যন্ত চাহিদা আছে কারণ এটি স্বাদ এবং বিরলতা সূর্য আমের এত দাম হওয়ার প্রধান একটি কারণ হলো এটি দুষ্প্রাপ্য একটি আম সচরাচর সব সময় সব জায়গায় এই আমটি পাওয়া যায় তাই এই আমটি ও সব সময় বাজারে উচ্চ চড়া দামে বিক্রি হয়ে থাকে রপ্তানি বাজারেও এই আমটি বিশেষ একটি জায়গায় আছে সূর্য ডিম আম রপ্তানিতে বিশেষ ভাবে জাপানে এই আমটি আন্তর্জাতিক বাজার মূল্য মূল্য নির্ধারণ করা থাকলেও এটি তাছাড়া বিভিন্ন দেশে রপ্তানি করা হয়ে থাকে যেমন যুক্তরাষ্ট্রে একশো তিরিশ ডলার প্রতি কেজিতে এভাবে করা যায় ক্রেতাদের মধ্যে জনপ্রিয়তা আছে এর বিরলতা গুণমান এবং স্বাদের সূর্য উৎপাদন হল আপনারা চারাও রোপণ করতে পারে এছাড়াও যে চারা গাছটি নার্সারিতে কিনতে পাওয়া যায় কলম চারা টিকা টিকলন করা সেই চারা গাছ থেকে সবচেয়ে ভালো এবং উচ্চমানের গাছটি পাওয়া যায় তো আপনারা চাইলে বাড়ির আশেপাশে আপনাদের যে নার্সারি আছে সেইখানে গিয়ে যোগাযোগ করে সূর্য ডিম আমার সুস্থ সবল সুন্দর একটি চারা গাছ সংগ্রহ করে এটি রোপণ করতে পারে এটি রোপণ করার জন্য আপনাদের প্রথমত একটি সুন্দর দোয়াশ মাটি যুক্ত জায়গা বেছে নিতে হবে উচ্চ যেটি একটি উঁচু সাধারণ জমি থেকে সেই জায়গায় এই গাছগুলো ভালো হয় এটি নিয়মিত পানি হয় আছে ভালোভাবে চাষ করতে গেলে অনেক রক্ষণাবেক্ষণ এই গাছটি কারণ এই গাছটি সাধারণ অন্যান্য আম গাছের মতো বেড়ে উঠে না এর জন্য অনেক যত্ন নিতে হয় তো এই দামের আমের দাম এতটা বেশি হয় সাধারণ এবং দেখা যাচ্ছে সচরাচর এই আমি অন্যান্য আমের থেকে কম হয়ে থাকে কারণ এই গাছটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট স্থানেই জন্মায় সব জায়গায় এটি সুন্দর ভাবে জন্মাতে পারে না আর এই সূর্যটিম আমের নির্দিষ্ট কিছু ক্রেতা সম্প্রদায় আছে যেগুলো উচ্চ ফ্যামিলি সেই মানুষ গুলো এই আমি এবং বা ব্যক্তিগত উৎসবে প্রিয়জন মানুষ এই আমটি ব্যবহার করা যায় এছাড়াও এই আমটির ব্র্যান্ডিং বা প্রচারের জন্য এই আমটি অনেকটুকু ব্যবহার করে এই আমটি দেখতে অনেক সুন্দর এই আমের ফটো ভিডিও একটি নীলামে এই প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলার এবং দুই হাজার একুশ সালে এটি আবারও পঞ্চাশ হাজার ডলারে বিক্রি হয়েছিল দুইটি আম তাহলে বুঝতে হবে এই আম কতটা দাম দাম এই আমে পুষ্টি উপাদানও কম হয় এই রয়েছে বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান ভিটামিন মিনারেল অ্যান্টি অক্সিডেন্ট ইত্যাদি যেগুলো আমাদের শরীরে কে সুস্থ রাখতে অত্যন্ত সাহায্য করে তো এই সূর্য দিন আম আমাদের দিকে বাংলাদেশে কি সূর্য ডিম বা বিয়াজাগি নামেও ডাকা হয় এর অরিজিনাল নাম জাপানে সেটি মিয়া জাকি এছাড়াও একে পাকিস্তানে সোপো নামে ডাকা হয় এছাড়াও এটি ভারতে আল নামে ডাকা হয় আল ফানসো এরকম বিভিন্ন জায়গায় এই আমটি বিভিন্ন নামে পরিচিত এবং এই আমটি সূর্যদীপ আমটি বিভিন্নভাবে সংরক্ষণ করা যায় নির্দিষ্ট তাপমাত্রায় রেখে এটি সংগ্রহ করে দেয় নির্দিষ্ট আদ্র পরিবেশ এটি প্যাকেজিং এবং পরিবহনের জন্য নির্দিষ্ট কিছু পরিবহন ব্যবস্থা আছে যেহেতু অনেক দামি একটি জিনিস উচ্চ মূল্যে বিক্রি হয় এই আমটি তারা সাধারণ আমের মতো এটি সংগ্রহ না করে এটি অনেক গুরুত্ব দিয়ে অনেক সুন্দর পরিবেশে এটি সংরক্ষণ এবং স্থানান্তরিত করা হয় তো আপনারা যদি চান এই মিয়াজাকি আমটি নিজের বাসা বাড়ির আঙি টবেও চাষ করতে পারে ভালো একটি সুস্থ সবল গাছ সংগ্রহ করে মাটি তৈরি করে সেই মাটিতে এই গাছটি রোপণ করে নির্দিষ্ট পরিমাণ সেচ দিলে ওষুধ প্রদান করবে এবং সার দিলে এই গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে এবং অবশ্যই সেই গাছটি থেকে ফল পাবে আর আপনারা চাইলে বাণিজ্যিক ভাবে এটি চাষ করতে পারেন কারণ এটি পৃথিবীর সব থেকে এই আম ভালোভাবে চাষ করতে পারলে এখান থেকে প্রচুর অর্থনৈতিক একটি সম্ভাবনা আছে তো এই ছিল মিয়া জাকি বা সুজরিম নিয়ে আমাদের আজকের প্রতিবেদন কেমন লাগলো আমাদের ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য